স্বাগতম Islamic Health Care চ্যানেলে। আজ আমরা জানব আধুনিক চিকিৎসা বনাম ইসলামিক চিকিৎসার পার্থক্য, উপকারিতা ও ইসলাম কি বলে চিকিৎসা সম্পর্কে, অর্থাৎ ইসলামে চিকিৎসা সম্পর্কে কি বলা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কোনো রোগ দেননি যার চিকিৎসা তিনি রাখেননি। সহিহ বুখারী অথবা সহিহ বুখারীতে এসেছে, ইসলামে চিকিৎসা গ্রহণ করা সুন্নাহ, কিন্তু শর্ত সেটা হারাম না হয়। ইসলামের চিকিৎসার ৫টি উপায়। ১ নম্বর হচ্ছে হিজামা, অর্থাৎ শিঙ্গা লাগানো, যেটা নবীজি নিজে করেছেন। দ্বিতীয়ত হচ্ছে কালোজিরা, এটা মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ। তৃতীয়ত হচ্ছে মধু, যার উল্লেখ কোরআনে আছে সূরা আন-নাহাল আয়াত ৬৯। চতুর্থত হচ্ছে রুকিয়া, অর্থাৎ আয়াতুল কুরসি, ফাতিহা পড়ে পানি খাওয়া বা শরীরে ফু দেওয়া। পঞ্চমত হচ্ছে সুন্নাহ খাবার, যেমন খেজুর, যব, অলিভ তেল ইত্যাদি। এবারে আসুন আধুনিক চিকিৎসার গুরুত্ব ও সীমাবদ্ধতা নিয়ে। আধুনিক চিকিৎসায় আমরা দ্রুত আরোগ্য পাই, কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি আছে। কিছু চিকিৎসা ইসলাম সম্মত নয়, যেমন হারাম উপাদান, অপ্রয়োজনীয় নগ্নতা ইত্যাদি। তাই আমাদের উচিত শরিয়ার ভিতরে থেকে আধুনিক চিকিৎসা গ্রহণ করা। এদিকে ইসলামী চিকিৎসা রোগের মূল ধরতে চেষ্টা করে আর আধুনিক চিকিৎসা রোগ দমন করে। তাই একজন সচেতন মুসলমান হিসেবে দুটো পথের সমন্বয় করলে সবচেয়ে ভালো ফল পাওয়া সম্ভব। এবারে আসুন করণীয়। ১ নম্বর হচ্ছে রুকিয়া শিখুন, ২ নম্বর হচ্ছে হিজামা করুন, ৩ নম্বর হচ্ছে সুন্নাহ খাবার খান, ৪ নম্বর হচ্ছে প্রয়োজন হলে হালাল আধুনিক চিকিৎসা গ্রহণ করুন। আর সবকিছু আল্লাহর ওপর ভরসা করে করুন, ইনশাআল্লাহ ফল পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে ইসলামিক স্বাস্থ্য ও জীবন নিয়ে আরও চমৎকার আলোচনা নিয়ে।
الأرض قرارا وجعل خلالها أنهارا وجعل لها رواسي.